যতগুলি নেক দিয়েছ, লক্ষ কোটি গুণ বাড়ায়া আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া, সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী, অলি, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, অলিয়া উলিয়া, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, অন্ধকার কবরে, সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন, আশুরার মাস আসতেছে, আর বেয়াদবের বেয়াদবি বেয়াদবি কথাগুলি প্রকাশ পাওয়া শুরু হয়েছে। মুনাফিকদেরকে জবান বন্ধ করে দাও, এদেরকে হেদায়েত নসিব থাকলে হেদায়েত দিয়ে যাও, নইলে সঠিক ইসলাম, সত্য ইসলামকে, সুন্নিয়তকে রক্ষা করার জন্য এদেরকে হালাক করে দাও। রব্বুল আলামিন, আব্দুল মালিকের আব্বা সহ আমার আম্মা এই মাসের 29 তারিখে চলে গেছে গত 2-3 বছর আগে। আমার মা সহ আল্লাহ সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম, পাড়া পড়শি, যে যেখানে শোয়া, সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন, মাওলা, মাওলা, মাওলা রে, এই মাহফিলের আশেপাশে যতগুলি গোরস্থান আছে আল্লাহ, গোরস্থানের বাবা মা ভাই বোনগুলারে তুমি জান্নাতের আলা দরজা দিয়ে দাও। এই মাহফিলের উসিলায় দেশের ঘরে ঘরে জাকিরিন, শাকিরিন, সাবিরিন বান্দা বান্দি বানিয়ে দাও। এই মাহফিলের বরকতে আল্লাহ, আশেপাশে যতগুলি গোরস্থান আছে, সমস্ত গোরস্থানগুলিতে হাদিয়াগুলি পৌঁছাও। আল্লাহ, সমস্ত গোরস্থানগুলিকে জান্নাতি গোরস্থান হিসাবে কবুল করো। আল্লাহ, মুসলমানদেরকে তুমি বেইজ্জতি করো না। আমরা গুনাহগার হতে পারি, আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ আমরা পড়েছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা পড়েছি, আর রহমানু আল্লামাল কোরআন, এগুলো আমরা পড়েছি। আল্লাহ, তোমাকে মানি, তোমার বন্ধুকে মানি, ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখি। আমাদের গুনার দিকে না তাকায়া তোমার হাবিবের নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তুমি আমাদেরকে মাফ করে দাও। মুসলমানদেরকে ইহুদি নাসারাদের কাছে তুমি বেইজ্জতি করো না।
ইরান সহ, ফিলিস্তিন সহ, আল্লাহ, সিরিয়া সহ সারা বিশ্বের মুসলমান ভাই বোনগুলার, বিশেষ করে ইন্ডিয়ার কাশ্মীর সহ মুসলমান ভাই বোনগুলারে তুমি হেফাজত করো। এই আশুরার মাহফিল আসতেছে, হজের মাস চলতেছে, আল্লাহ তুমি এই হজের মাসের বরকতে, আশুরার মাসের উসিলায় আল্লাহ সমস্ত মুসলমান ভাই বোন করে হেফাজত করো। বিশেষ করে 57টা মুসলিম কান্ট্রিকে, 57টা কান্ট্রিকে তুমি পরাশক্তি পরাশক্তি কান্ট্রি বানায় দাও। আল্লাহ, আমার দুইটা নাতি আছে, আব্দুল মালিকের দুইটা ছেলে আছে, ওদেরকে অলি আল্লাহ বানিয়ে দিও। ওর মা বেঁচে আছে, ওর মার সাথে আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। আমাদের ছেলে মেয়ে যারা বিদেশে থাকে ওদেরকে সহি সালামতে রাখিও। যারা বিদেশ যাওয়ার জন্য চিন্তা করতেছে, ভালো বিষয়, লক্ষ লক্ষ টাকা বেতনের চাকরির বেতনের আল্লাহ নিয়ে যায় আল্লাহ। তোমার হাবি আল্লাহ মাওলানা সাহেব দোয়া চেয়েছে, বিশেষ করে আমার এক বাজান হাফেজ সাহেব বাজান অসুস্থ, আমি মুসাফির আলোতে দোয়া করে যাই, বাজানকে তুমি সুস্থতা দান করো, এই মাওলানা বাজানকে সুস্থতা দান করো। আমার এক মেয়ের জন্য দোয়া চেয়েছে, মহাসিন মেয়েটারে সুস্থতা দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।